জয় হরি বল। দুদিন আগে ছিল আমার জেঠুর বাড়িতে বাৎসরিক অনুষ্ঠান, এই উপলক্ষে আমরা চলে এসেছি অনুষ্ঠানে। চলো ব্লগটি শুরু করা যাক। একে একে দলের আগমন শুরু হয়ে গেছে, একের পর এক দল চলে এসছে। এদিকে আমি যাচ্ছি এখন আর একটা দল আনতে, আর এই যে একটা দল চলে এসেছে, আর এই দলটি এসেছে পাইপ লাইনের ওখান থেকে। আর আমিও যাচ্ছি একটা দল আনতে, আর এখানে গিয়ে তো আমি আবার ডাঙ্কা পিটানো শুরু করে দিলাম। হ্যাঁ বন্ধুরা, পাইপ লাইনের দল চলে এসছে, আর বড়মারা সবাই এখন বরণ করে নিচ্ছে পাইপ লাইনের দলটিকে। এরপরেই আমাদের দলটি আসলো। যত দল আসবে সবাইকেই কিন্তু একের পর এক বরণ করতে হয়, আর এটিই নিয়ম। আরে কার সাথে দেখা হয়ে গেল, আমার এক বোনের সাথে দেখা হয়ে গেল, দেবিকা। আর এদিকে আমরা সবাই মিলে মজা করতে করতে দল নিয়ে যাচ্ছি মন্দিরের দিকে। প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে, এদিকে এত গরম, তার সাথে বান্টিদির সাথে দেখা হলো, আর আমরা খুব মজা করছিলাম, ইয়ার্কি করছিলাম। আরে তৃষা কি করছে, ডাঙ্কার আওয়াজে ও একটু তালে তালে নাচানাচি শুরু করে দিল। অনেক হয়ে গেল রাত্রির, এখন যাব খেতে। আর এসে তো দেখলাম অনেক ভিড়, ব্যাচ উঠে পড়লো, এখন আমরা বসে পড়লাম। এদিকে টাকলা, তার মধ্যে টুপি পরে এসেছি, কি গরম লাগছে বন্ধুরা। কি আর করা যাবে, পাতা দিয়ে গেল, এখন আমাদের খেতে হবে। ভাত দিয়ে গেল গরম গরম, আর এটাই এখন স্যাট করে মুখে ঢুকাবো।
এখন আবার কে আসলো? কৌশিক নাকি? কৌশিক কি দিচ্ছিস? ডাল। ডাল। মাইক লাগা সবার মাথায় বেলা।
কৌশিক দিয়ে গেল ডাল আর গরমা গরম মুগ ডালের সাথে কুমড়ো আলু, যাই হোক চলো এটা স্যাট করে এখন মুখে ঢুকাবো, আর ব্যাপারটা একদম সেই হয়ে গেল। দিয়ে ভাত খাওয়ার পরে স্যাট করে চলে আসলো কি বলতো, আরে আরে সয়াবিন আলুর তরকারি। এই কীর্তনে কিন্তু সয়াবিন আলুর তরকারিটা একদম মোস্ট ইম্পর্টেন্ট, যেটা না হলে একদমই হবে না। দারুণ বানিয়েছে তরকারিটা। তো চলো বেশি কথা না বলে আমি এখন খাওয়া দাওয়া করি। আমার পাশে বসছিল আমার ভাগনা, ওরও প্রায় খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাচ্ছে। আর এই লাস্টে আমি খেতে বসছি, কি গরম, তার মধ্যে মামির সাথে দেখা হয়ে গেল, বোনের সাথে আর ঋতিকার সাথে। রাত্রির এগারোটা বাজে, এখন শুরু হলো কীর্তন। আর এই কীর্তনটা সারা রাত্রির আজকে হবে। এই হরিচাঁদ ঠাকুর আর শান্তিমাতা এত জাগ্রত, যা চেয়েছিলাম মনের আশা পুরো পূর্ণ হয়ে গেছে। তাই তো আমি ঠাকুরকে এত মানি। ঠাকুরের দর্শন করে পূজাদির সাথে দেখা হলো অনেকদিন বাদে, আর বান্টিদিরা এত রাত্রে খেতে বসছে সবার শেষে। ভাই তবে আজকের মতন এটুকুই, দেখা হচ্ছে পরের পার্ট নিয়ে। বাই।